জ্ঞানটাই হচ্ছে আসল। আপনাদেরকে এটা বুঝতে হবে, জ্ঞান ছাড়া জীবনের সকল কিছুই বৃথা। আমরা কোথা থেকে এসেছি, কোথায় যাব, এর কোনো ঠিক নেই। এখানে মূল কথা হচ্ছে জ্ঞান। আমরা আগেও ছিলাম না, পরেও থাকবো না, কিন্তু আমাদেরকে জ্ঞান আহরণ করতে হবে। প্রকৃতি।
আসসালামু আলাইকুম।
এই যে বাছা,
চাচা,
তুমি কি বললে?
আসসালামু আলাইকুম চাচা, আমি আপনাকে সালাম দিয়েছি।
এই যে একটা জেনারেশন, এদের মধ্যে একটা সমস্যা, বাংলা সংস্কৃতির ভিতরে তোমরা কেন এই যে আরব কান্ট্রির সংস্কৃতিটাকে নিয়ে এসেছো?
চাচা, এনে আরব কান্ট্রি সংস্কৃতি কই? আমি তো আপনারে সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
এই যে মৌলবাদীদের মতো কথা বলছো,
চাচা,
তুমি যে সালামটা দিলে, এখানে এই যে আরব কান্ট্রির একটা সংস্কৃতি, কেন তুমি বাংলায় বলতে পারলে না? আপনার উপর রহমত বর্ষিত হোক, তাহলে আমরা একটা বাংলা কালচার, বাংলা সংস্কৃতির ফ্লেভার পেতাম।
চাচা, ছোটকাল থেকে তো আব্বা আম্মা শিখাইছে মুরব্বীদেরকে দেখলে সালাম দিতে।
আচ্ছা শোনো শোনো, এগুলো এগুলো থাকবে না, তোমরা বাংলা সংস্কৃতির ভিতরে আসবা। আচ্ছা বলো তো, পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে?
চাচা, আমি গ্রামের মানুষ চাচা, আমি কিরকম করে বলবো?
এই যে তোমরা যে জ্ঞানটা নাই তোমাদের ভিতরে, জ্ঞানের ভিতরে আসো, জ্ঞানকে এই যে টেনে টেনে ভিতরে ভিতরে নিয়ে যেতে হবে। আমি বুঝতে পেরেছি পৃথিবীর সৃষ্টি সম্পর্কে তোমার ধারণা নেই। আমার তো মনে হয় তোমার জীবনের চাইনা নাই মিশা।
কি করছে চাচা, আমার জীবন চাই না আমি চাচা, আপনি তো মহাজ্ঞানী চাচা, আপনার সাথে একটু রাখেন, আমারে জ্ঞান দেন চাচা।
হ্যাঁ
চাই না বিচার করে দিছেন চাচা।
হ্যাঁ হ্যাঁ, এই যে যুবক সমাজ, তোমরা আমাদের দিকে আসো, সংস্কৃতির ভিতরে ঢুকো, ধরো,
চাচা, চাচা যে আপনার জ্ঞানের একটু সিলসিলা দেন চাচা। এটা হলো চাচা, এই আপনার
ধরে রাখো। শোনো, আমরা এসেছি, হঠাৎ করে একটা ঠাস করে একটা শব্দ হলো, তারপরে আমরা পৃথিবীতে চলে এসেছি।
যে তারপরে
আমাদেরকে কেউ সৃষ্টি করে নাই, সৃষ্টি করার দরকারও নাই।
আমরা ঠাস করছি, আমরা চলে এসেছি।
হ্যাঁ, ঠাস করার পরে আমরা চলে এসেছি। তোমরা সংস্কৃতির ভিতরে ঢুকতে হবে।
কি জ্ঞান, ঠাস করছি আর চলে আসছি। চাচা মহাজ্ঞানী জয় হোক। চাচা, আপনার পিছনে আছে চাচা।
পণ্ডিত মশাই, আপনি এখানে?
হ্যাঁ,
আপনার ভাই ইন্তেকাল করেছে।
এই যে আরেকটা সমস্যা তোমাদের মধ্যে, ইন্তেকাল বলো কেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এক আরবি শব্দ এখানে ঢুকাচ্ছ কেন?
কেন?
আমাদেরকে বাংলা বলবা, তোমরা বলবা রূহ ত্যাগ করেছে।
ও চাচা,
আচ্ছা তুমি বলো তো মাটি কত প্রকার?
মাটি কত প্রকার পণ্ডিত মশাই এটা তো বলতে পারবো না, আমরা জানি মাটি।
বিয়াই
গোবর ছাই এগুলা দিয়ে বাতি হয়।
ওই জীবন আর তো সাইডা গেছে। চাচা লগে বেশি কথা কইছে, চাচা যেটা কয় হুন আড়ানো মিছা করে দিব।
মাটির গঠন সম্পর্কে তোমাদের ধারণা নেই। আমি তো দেখতে পাচ্ছি তোমার জীবনের আটা নাই মিশা।
কইছি না তোর আড়ানো মিছা, তাড়াতাড়ি তোর জ্ঞান ধর, জ্ঞান ধর, চাচার লগে জ্ঞান ধর, চাচার জ্ঞান ধর। চাচা আপনি তো মহাজ্ঞানী, আপনার জ্ঞান আমার কি তোর আবার সমস্যা কি রে?
তাড়াতাড়ি ওই যে আপনার ভাইয়ের জানাজা দিতে হবে, চলেন।
আহ আহ এখানেও তোমরা এই যে সংস্কৃতির ভিতরে, বাংলার ভিতরে কেন যে এই সকল ধর্মীয় কালচার গুলো নিয়ে এসেছো? একজন মানুষ মারা গেছে, সে আবার তাকে তার রূপ, এই যে তার জীবনটাকে, দেহটাকে কোথাও বিলিয়ে দিবে, উৎসর্গ করে দিবে। এখানে জানাজার দরকার কি আমি তো বুঝলাম না।
রে তুই আবার কি কইছ? তোর জীবন তো পুরাটা চলে যেত তাড়াতাড়ি।
আচ্ছা তুমি বলো তো, মাটি কত প্রকার? এঁটেল মাটি, দোআঁশ মাটি, এইগুলো কি?
এগুলা তো আমি জানি।
আরে পন্ডিতজি, আপনি মাটির প্রকারভেদ নিয়ে আছেন, এঁটেল না দোআঁশ।
তো
আপনার ভাই মারা গেছে, লাগবে বড়ই পাতার বাঁশ। এইগুলা ছেড়ে কি জ্ঞান বিতরণ করছেন? আপনাদের এইসব জ্ঞানের পাণ্ডিত্য দেখলে আমরা অবাক হই।
শোনো, এই যে তুমি কি আজকে মঙ্গল শোভাযাত্রায় গিয়েছো?
মঙ্গল শোভাযাত্রায় যায়নি কি আমার ইহকাল পরকাল শেষ?
এদের সংস্কৃতি, বাংলা সংস্কৃতির ভিতরে,
তাড়াতাড়ি জ্ঞান ধরেন, জ্ঞান ধরেন, জ্ঞান।
আরে রাখ তোর জ্ঞান।
বাংলা সংস্কৃতির ভিতরে তুমি যে এই যে মঙ্গল শোভাযাত্রাটাকে নিয়ে আনলে না, আমাদের দেশীয় সংস্কৃতি, হাজার বছর যাবৎ যে সংস্কৃতি আমরা লালন করছি, সেটাকে তুমি অস্বীকার করছো।
পন্ডিতজি, আমি কি আপনাকে একটু প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই অবশ্যই, তোমার যদি জ্ঞান নিতে চাও তাহলে আমাদের এই রশি ধর।
আগে জ্ঞানের রশি ধরেন, আগে জ্ঞানের রশি ধরেন।
আপনি একটু ঢেলে দেন, আমি হাত ফেলে দিলাম। আপনার পাণ্ডিত্য আমি একটু দেখি। আপনার নামটা কি?
মোহাম্মদ সাইফুদ্দিন।
আপনি মুসলমান?
অবশ্যই আমার দাদা মুসলমান ছিলেন। এই এলাকার যতগুলো মুসলিম মসজিদ আছে সেখানে আমার
সাইফুদ্দিন।
আপনি একটু আমাকে বিনয়ের সাথে পন্ডিতজি আমি প্রশ্ন করছি, সূরা ফাতিহাটা একটু বলেন তো।
সূরা ফাতিহা, এটা তো আমি
সূরা ফাতিহা আমরা নামাজ পড়ি বেটা দিন, সূরা ফাতিহা।
গীতাঞ্জলিতে এটা তো এই সম্পর্কে রবীন্দ্রনাথ কিছু লেখেন নাই।
আহা, গীতাঞ্জলিতে সূরা ফাতিহা।
এই বাংলা সাহিত্যের কোন গল্প বলতে
জ্ঞান জ্ঞান জ্ঞান
পন্ডিতজি, পন্ডিতজি,
জ্ঞানী সত্যি জ্ঞানী
বুঝেছি, ওই যে হাদিস, এই সূরা ফাতিহা।
আরে এটা হাদিসও না, গীতাঞ্জলি অঞ্জলি কোনো কিছু না, এটা হচ্ছে কালামে পাক, কোরআন তেলাওয়াত, কোরআনের একটি
জ্ঞান ধর,
হ্যাঁ অবশ্যই, আউযু বিল্লাহি, শোনেন আমি বলতেছি, আউযু, যদি এটা আমাদের সংস্কৃতির মধ্যে পড়ে না, তারপরও আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
সূরা। শোনেন, আচ্ছা থামেন থামেন থামেন, তামতামি করিস না, আমি তো ওদের মতো মূর্খ না, পড়াশোনা তো
থাম।
এই শুনো, তোমাকে বুঝতে হবে।
করে কিসের সংস্কৃতি আর কিসের সাহিত্য বুঝান। আপনি, আপনার বয়স কত?
জ্ঞানের রশি ধরেন, জ্ঞানের রশি ধরেন।
50, 52।
52-50 বছর। আপনি সালাম দেওয়াতে সংস্কৃতিতে আঘাত লেগেছে। এই যে মোহাম্মদ সাইফুদ্দিন, এই ইসলামী নামটা, আরবি নামটা 53 বছর ধারণ করে আছেন, সংস্কৃতিতে কি আঘাত লাগে না?
তোমাকে
বাংলা নাম রাখতে পারলেন না?
বাংলা আবার এটা নাম হয় নাকি? যাই হোক, না না না, তোমাকে বুঝতে হবে জ্ঞান, জ্ঞান।
এটা আষ্টে পৃষ্ঠে লেগে আছে। বোঝার দরকার নেই, একেবারে বোঝার দরকার নেই। আপনি ওর 4 আনা বা একেবারে শেষ, ওর জীবনের 8 আনা শেষ, ওর জীবনের 12 আনা শেষ।
পারবো না, পারবো না। হোক।
আর আপনি যিনি নামে মুসলিম, কামে আপনি সূরা ফাতিহাই জানেন না, আপনার 16 আনাই বৃথা।
হ্যাঁ কাকা সুবহানাল্লাহ।
এই ওর থেকে জ্ঞানের কিছু নাই।
শুনেন, আপনার জ্ঞান, যেই জ্ঞান, যার ধর্মের জ্ঞান নাই, তার কোনো জ্ঞান নাই। তারে মানেন। আপনার ধর্মীয় জ্ঞান নাই যার, তারে বাদি।
এইসব
না, আপনাদের মূর্খ, যার ধর্মের জ্ঞান নাই, এরা মূর্খ, মূর্খ, মূর্খ।
সম্মানিত সুধী।